Good morning friends, বলো তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, ক্রিসমাসের পরের দিন, ছাব্বিশ তারিখ হচ্ছে আজকে শুক্রবার। তো আমি একদম রেডি, দাঁড়াও ক্যামেরাটা বন্ধ করে দিই। তো যাই হোক, আমরা একদম রেডি হয়ে গেছি। এখন বেরোবো এই নেতারহাটের সাইট সিন দেখতে। বিছানা এরকম হয়ে আছে। এই হোটেলটা ছেড়ে দেবো এখন। এই হোটেলটা ছেড়ে দিয়ে নেক্সট আমরা যাব কটেজে, ঠিক আছে? কটেজে যাব। এই যে মাল একদম প্যাকিং রেডি হয়ে আছে, দেখছো? হুম, চলো তোমাদের আজকে একটু বাইরেটা থেকে একটু গুড মর্নিং করে দেখাই। বেরিয়ে গেলাম, সব রেডি হয়ে গেছি। ব্রেকফাস্ট করেই আমরা সাইট সিনের জন্য বেরিয়ে যাব। আহ ওয়াও, দু শালিক! সবার প্রথমে আজকে দু শালিক দেখতে পেলাম উঠেই। বাহ, রাত্রিবেলা বেশি ভালো লাগছিল আমার। এই যাকে সকালবেলা ভালো লাগছে। তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, হ্যাঁ ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। বাবা, তো চলো ব্যাক ক্যামেরা করি, ঠিক আছে? দেখো, এটা হচ্ছে সকালের ভিউ, এটা হচ্ছে সকালের ভিউ। হ্যাঁ, এই যে সবাই রেডি হয়ে গেছি আমরা। এখন আমরা নেক্সট আমাদের ডেস্টিনেশন হচ্ছে সাইট সিন। এটা বোনের রুম একশো পাঁচ। আর আমার কর্তা আর আমার হাজব্যান্ড দুজনে ঘুরছে, দেখো ওই দেখো, দেখেছো? ওই যে দুজনা ঘুরছে, হ্যাঁ, নাশপাতি বাগানের মাঝখান দিয়ে দুজনা ঘুরছে। দু শালিক দেখে নাও তোমরা। আমি তো খুব মানি। একটা শালিক ওই গাছের আড়ালে হয়ে গেল, গাছের আড়ালে হয়ে গেল। এই যে এই যে বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে, দেখো দু শালিক। আমি আবার খুব মানি এগুলো, জানো তো। এই দেখো টুকটুক টুকটুক করে দু শালিক বেরোচ্ছে। এই যে একটা কই, এই তো দেখলাম দুটোকে, এই তো এই তো এই তো। চলো, এই যে আমাদের হোটেলটা সকালবেলা আরেকবার দেখিয়ে দিই। এক রাতের জন্য এটা ছিলাম। তো যাই হোক, গাছগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। নাশপাতি বাগান, ওখানে সব গাড়ি পার্কিং করা হয়েছে, সবাই সাইট সিন করার জন্য যাবে। দেখো কত গাড়ি, প্রায় আট নটা গাড়ি রয়েছে দাঁড়িয়ে। আর ওই যে আমার কর্তামশাই, এই যে কর্তামশাই, কি করছো? রোদ পোয়াচ্ছ? হ্যাঁ চলো চলো ব্রেকফাস্ট করতে যাচ্ছি, ব্রেকফাস্ট করতে যাচ্ছি। এটা রিসেপশন রুম, এটা ব্রেকফাস্টের রুম। বোম্বার বোম্বার বাবা বসে পড়েছে, কোথায় বসেছে দেখি, ওই যে।
কই গো, তুমি নাওনি?
আমি ধোসা নিচ্ছি।
ধোসা নিয়েছো? আর বোম্বাকে লুচি আর ইয়ে, আমার জন্য একটা ধোসা বলে দাও।
হ্যাঁ,
বলতে হবে না নিতে হবে সেলফ কোনটা?
বলে দিচ্ছি, আসুক সেটা দিয়ে যাবে।
হুম। দেখো ফ্রেন্ডস, আমাদের ব্রেকফাস্ট করে আমরা এখন চলে যাচ্ছি সাইট সিন দেখতে। এবং এই হোটেলটা ছেড়ে দিয়ে আমরা নতুন আর একটা কটেজ আছে পাশেই। আর তোমাদের বলেছি আগে যে দুদিনের বুক পাইনি, দুদিনের পেয়ে গেলে ভালোই হতো, বাট পাইনি। আমাদের পাশে একটা কটেজ নেওয়া আছে, সেখানে আমাদের মাল লাগেজগুলো ওখানে করে দিয়ে শিফট করে দিয়ে তারপর আমরা বেরিয়ে যাচ্ছি সাইট সিনের উদ্দেশ্যে। হ্যাঁ, তো চলো, এই যে আমাদের গাড়ি চলে এসছে। ফ্রেন্ডস, একটা হচ্ছে ফর্সা গাছ, পাতা ছাড়া একদম পাতা নেই, একটাও পাতা নেই গাছটায়, কিন্তু খুব সুন্দর লাগছে। এটাকে আমরা একটা ফর্সা গাছ বলতে পারি, তাই না? কি সুন্দর দেখো, একটা পাতা নেই, শুধু ডাঁটগুলো মানে তার কাণ্ড রয়েছে, শাখা পোশাখা রয়েছে, কিন্তু কোনো ইয়ে নেই। আর গায়ের রংটা হচ্ছে সাদা, সাদা সাদা পুরো ছালটা। দেখো এই জায়গার সিন সিনারিটা পুরো সেই রাজ সিনেমাটা যে হয়েছিল, পুরো রাজ সিনেমাটার মতো। জবি কসমে খায়ে থে আপনি। তারপরে ডান দিকে যেতে হবে মনোজ।
হ্যাঁ হ্যাঁ, এটাই বাঁ দিক হচ্ছে তো, আমরা ঘুরে গেলে তো বাঁ দিক হচ্ছে এটা।
হ্যাঁ, আমরা কালকে এইদিকে দেখালে যে,
হ্যাঁ, ম্যাপে আমি ওটা দেখে ওটাই ওদিকটা আমার
এই দেখো হেঁটে হেঁটে আসছি, এই জায়গাটা হাঁপিয়ে গেছি একদম। জবি কাসমে খায়েতে আপনি, গানটা পারছি না করতে, বাট ওরকম। জবি কসমে খায়ে থে আপনে वादा किया था, जो मिलके तूने ही जीवन में लाया था मेरे सवेरा, क्या तूने याद है, क्या तूने याद है। দেখো ফ্রেন্ডস, আমরা চলে এলাম হচ্ছে এই রিসোর্টে, ইকো রিসোর্ট। হ্যাঁ, তো এইটা হচ্ছে তার দৃশ্য। এখন আমাদের দুটো কটেজ এখান থেকে বুক করা আছে, তিনটে কটেজ, সরি তিনটে কটেজ আমাদের বুক করা আছে এখানে। এই তিনটে কটেজে আমরা এই লাগেজগুলো স্টোর করে দেবো, করে দিয়ে তারপরে বেরিয়ে যাব। এই যে চলে এসেছি দেখো, এটা হচ্ছে আমাদের লাস্ট, এবং ফাইনালি কাল আমরা বাড়ি চলে যাব। ফাইনালি আমরা কাল বাড়ি চলে যাব। আজকের দিনটাই যে হিয়া মাহি সব খেলছে, বুম্বা, এই যে আমার কর্তামশাই। দেখো বাগানগুলো কত সুন্দর, দেখো।
শীতের সকালে এইসব জায়গায় থাকতেও মজা। দুটো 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 জিনিসে দুরকম এক্সপিরিয়েন্স এবং দুজন দুটো জিনিসে দুরকম থাকার মজা। এটা হচ্ছে পুরোটা এক তিনটে কটেজ আমাদের, এই পরপর তিনটে কটেজ। এই ও দুটো কেন বললো যে মনোজ তিনটে? কি গো কটা মনোজ, কটা কটেজ? দুটো, একটা ক্যান্সেল করে দিয়েছো? আচ্ছা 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 ঠিক আছে, জানতাম না তো আমি। একটা ক্যান্সেল করা হয়েছে, মা আসবে বলে তিনটে করা হয়েছিল, বাট মা বাবাকে রেখে আসতে পারেনি, আনা হয়নি মাকে, তার জন্য একটা ক্যান্সেল করতে পেরেছে। এই যে এই এই তিনটে পরপর ছিল, বুঝেছ তো? যাই হোক, এই দেখো কত সুন্দর গোল করে কটেজ একদম। চলো ফ্রেন্ডস, কটেজের ভেতরটা একটু দেখাই। এইটা হচ্ছে আমাদের জন্য অ্যালার্ট, এই পাশেরটা হচ্ছে বোনেদের। একটা আলটিমেট ক্যান্সেল করা হয়েছে, তিনটে ছিল, এই তিনটে পরপর ছিল, এটাকে একটা ক্যান্সেল করেছে আমি জানি না। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের কটেজ, এটা হচ্ছে বোনেদের। একটু ভেতরে দেখাই, পুরো কাঠের তৈরি, পুরো কাঠের, টোটালি কাঠের সবটাই। এই যে পুরো কাঠ। ও এই দেখো, হাও ওয়াও, বাহ, একদম সেই ছোটবেলায় যেমন আমরা ঘর বানাতাম। এই যে ফ্যানও চলছে আবার দেখো, হ্যাঁ এই যে টিভি, হ্যাঁ এই যে এসি লাগানো রয়েছে।
ম্যাম ব্যাগ
হ্যাঁ হ্যাঁ রাখিয়ে, ইধার রাখিয়ে, হুম এক সাইড মে রাখিয়ে। আচ্ছা বোম্বা একটু ওয়াশরুমের বা ইয়েটা জ্বালাও, এখন ফ্রিজও রাখা আছে, লাইটটা জ্বালাও। হ্যাঁ এই দেখো, বেরো বেরো বাবা বেরো, জলটা রাখো। এই দেখো ফ্রিজও রাখা আছে এখানে, আর এখানে ড্রেসিং টেবিলের একটা আয়না।
এখানে ইয়ে পাবে না বুঝলে,
হ্যাঁ এটা হচ্ছে ওয়াশরুম, এই যে এটা হচ্ছে ওয়াশরুম।
এরা তিনজনকে শুতে হবে।
ব্যাস
এই টাকাটা হয়ে যাবে।
চলো এই পর্যন্ত তোমাদের দেখিয়ে দিলাম। ফ্যান চলছে দেখো, এখানে অবস্থা দেখো।
আপনি ওনাকে চেয়ে নিন, কারণ উনি অনেকদিন আগে চেয়েছিলেন, ঠিক আছে? ওনারও দিয়েছিলাম, ওনার মিসেসেরও দিয়েছিলাম, সুবিধা দিয়েদেরও দিয়েছিলাম। হ্যাঁ বলুন, কিরকম কি হয়েছে কি?
ব্যাগ খুঁজে পাচ্ছে না।
এই তো কালো ব্যাগ, এই তো রয়েছে তো।
কোনটা? আমার আমার যেটা দুই কাঁধে করে নিয়ে এসেছিলাম।
না না ওটা এটা
সিঁড়ির এখানে নাম আছে।
আমি তো দিয়ে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে।
ওই এটা এটা আমি তো ওনার মেলে দিয়ে দিয়েছি অনেকদিন আগে।
না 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 পেয়েছে পেয়েছে।
পাঁচ মিনিটের পাগল হয়ে গেলাম মনে হচ্ছে।
দেখতে পাইছি, পড়ছে ভালো।
এরকম।
দেখো ফ্রেন্ডস, এখান থেকে আমরা সাইট সিন দেখতে যাব। নেতারহাটের একটা ওয়াটারফলস আছে, লোধ ওয়াটারফলস, তারপরে একটা নদী আছে, সেই নদীটা, আর সানসেট পয়েন্ট দেখতে যাব।
হুম হুম ওঠা যাও, ঢুকে যাও ভেতরে।
তো এর পরের অংশটা তোমরা দেখবে সোমাস বিউটি লাইফে, সেখানে তোমরা যাবে।
হুম,
বাকি অংশটা আমি সেই চ্যানেলে দেবো, আমার আর আমারই আর একটা চ্যানেল, ওই চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি, তোমরা এর পরের অংশটুকু ওই চ্যানেলে দেখে নেবে, ঠিক আছে? তো চলো, এইটুকু পোর্শন, এইটুকু যেটুকু আমি এখানে দিলাম সেটুকু কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে।
ধরো,
দেখো আমি হিয়া সব একটু বেরোনোর আগে, কারণ ফিরতে ফিরতে তো সন্ধে হয়ে যাবে, এই সকালে এই দৃশ্যটা আর পাবো না, কারণ এখন আমরা বেরিয়ে যাবো।
বন্ধ করে দেবো? হচ্ছে,
এখানে ঢুকেছি যখন তখনই বারোটা বাজে।
বন্ধ করে দেবো?
তো চলো।